মুসলিম নারী একজন মুসলিম নারী কোরআন নির্দেশনা আলোকে মূলত তুমি মুসলিম সমাজের পুরো ভেতর সাইডটা দেখাশোনা করবে। অর্থাৎ স্বরাষ্ট্র স্বরাষ্ট্র ডিপার্টমেন্টটা পরিপূর্ণভাবে ট্যাকেল দেবেন একজন নারী একটা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টের নাম কি স্বরাষ্ট্র ডিপার্টমেন্ট স্বরাষ্ট্র বিভাগের চাইতে গুরুত্বপূর্ণ কোন বিভাগ থাকে দেশে সাধারণত দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগগুলোর মধ্যে একবারে শীর্ষে থাকে কোনটা স্বরাষ্ট্র আল্লাহ সাল বলছেন ওয়াকার না ফিব ইউতে না নারীরা স্বরাষ্ট্র ডিপার্টমেন্টটা দেখবেন দেখভাল করবে এবং তারা মূলত ডাক্তার ইঞ্জিনিয়ার গবেষক আলেম দায়ী শাসক রাজনীতিকে জন্ম দেবেন এবং তাদেরকে গড়ে তুলবেন এর পাশাপাশি একজন নারী হিসাবে সরিয়ার যে বিধিবিধানগুলো তার জন্য প্রযোজ্য সেগুলো মেনে তিনি নিজেও এই সমস্ত সেক্টরগুলোতে তার মতো করে অবদান রাখার সুযোগ আছে কিন্তু মনে রাখবেন ইসলামের নারীর যে নারী সুলভ বৈশিষ্ট্য আছে সেগুলো যদি আপনি দিয়ে কিছু করতে চান ইসলাম সেটাকে অ্যালাউ করে না পৃথিবীর অনেক দেশে সেটাকে মানুষ ট্রাই করেছে এক্সপেরিমেন্ট চালিয়েছে আমরা তাদেরকে দেখি যে তাদের দুই কুলি হারিয়েছে তাদের ঘরের ভেতরের যে সুখ সেটা শেষ হয়ে গেছে আর বাহিরও যে নারী খুব বেশি সেই বা পদে আছেন তা কিন্তু নয় পত্রপত্রিকার রিপোর্টগুলো ঘাঁটলে আমরা দেখতে পাবো এই জন্য একজন নারী তিনি তার ক্যারিয়ারকে অবশ্যই জাগতিক সব বিশেষ সাথে সংশ্লিষ্ট করে তিনি অগ্রসর হতে পারেন কিন্তু তার যে নারী সুলভ সরিয়ার নির্দেশনাগুলো আছে সেগুলোকে পরিপূর্ণভাবে মেনে তারপর যদি সম্ভব হয় করবেন আর না হলে তিনি ভেতরটাকে সামাল দিবেন দেখুন অনেক আগে দৈনিক নয়াদিগন্তে সম্ভবত নিয়মিত বারাক ওবামা সম্ভবত পেশেন্ট বারাক ওবামার একটা আত্মজীবনী প্রকাশ হয়েছে অনেক আগের কথা আমার যদি ভুল না হয় নদীগন্তের শুরুর দিকের কথা তো প্রতিদিন ওনার আত্মজীবনী প্রকাশ পেত একটা একটা করে কিস্তি করে তো ওটা আমি পড়েছিলাম একটা জায়গায় তিনি লিখেছেন অনেকগুলো কিস্তি আমি পড়েছিলাম একটা জায়গায় তিনি লিখেছেন যে আমাদের মা চাচিরা তারা যখন ঘরে ছিলেন এবং আমাদের বাপ চাচারা বা দাদা নানীদের জন্য দাদা নানারা বাহির থেকে যখন শপিং করে নিয়ে আসতেন তাদের পছন্দ অনুযায়ী তারা অনেক কিছু হয়তো কিনতে পারতেন না কিন্তু তাদের সাংসারের জীবন অনেক সুখী ছিল এখন আমাদের স্ত্রী আমাদের সময়ের যারা তারা মার্কেটে যে মন মতো শপিং মল ঘুরে নিয়ে আসে আমরা শুধু কার্ডটা পাঞ্চ করে বের হয়ে চলে আসি এরপরও আমরা সাংসারিক জীবনে তাদের মতো সুখী না এই বাস্তবতাকে আমরা কি অস্বীকার করতে পারবো আপনার মায়ের সাথে আপনার বাবার বোঝা বোঝাপড়া যতটা আপনার সাথে আপনার স্ত্রীর অস্বীকার করা যাবে অথচ তারা কিন্তু ভালোবাসা আদান প্রদান করার তেমন সুযোগ পেতেন না বিশেষ করে গ্রামে যারা সেই বেচারা পুরুষ বের হয়ে গেছে রাতে বাসায় ফিরেছেন এসার পরে খাওয়া দাওয়া হয়েছে সবাই যার যার কক্ষ গেছে তারপর স্ত্রীর চেহারাটা তাও দেখতে পাচ্ছে কিনা সন্দেহ কারণ কারণ ছিল না আরিকিন মন্দ করা আর এখন আল্লাহ আপনি বিয়ে করেছেন আপনার স্ত্রীর সাথে আপনি হোয়াটসঅ্যাপে তাকে ভালোবাসার মেসেজ পাঠাচ্ছেন মেসেঞ্জারে পাঠাচ্ছেন মোবাইলে কল করছেন ভিডিও কল করছেন বাহিরে যাচ্ছেন ভেতরে থাকছেন কাপড় চোপড় একটা জায়গায় পাঁচটা কিনে নিচ্ছেন চাইনিজটা খাওয়াচ্ছেন থাই খাওয়াচ্ছেন ইন্ডিয়ান খাওয়াচ্ছেন এত কাহিনী করার পরও ভালোবাসা যেন কোনোভাবে জমে না এই জন্য আমি বলি এখনকার যে প্রজন্ম আমাদের ভালোবাসাগুলো সব হলো মেড চায় না আর আমাদের বাচ্চা চাদের যে ভালোবাসা ছিল সেটা আসলে ইন জাপান খুব স্ট্রং তো এই কথা বলার উদ্দেশ্য হলো যে একজন নারী একজন মা তিনি যদি মনে করেন যে না আমি ওয়েস্টার্ন কালচার দ্বারা প্রভাবিত হয়ে যা করব। তাহলে তাদের মতো আম এবং ছালা দুইটাই হারাইতে হবে তারা দুইটাই হারিয়েছে আমাদের মা বোনদের ঠিক করতে হবে যে আমি ইসলামী দ্বারায় পরিচালিত হবো কিনা আপনি যদি ইসলামী সরিয়দার পরিচালিত হয়ে ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন ইসলাম আপনাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবে আবার বলছি আমাদের সংস্কৃতি এটা আমাদেরকে ধারণ করতে হবে কিন্তু দুঃখজনক যে আমরা অন্যদের সংস্কৃতিকে ধারণ করছি